সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করব তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের প্রতিষ্ঠাতা আলহাজ হজরত মাওলানা অধ্যাপক মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব রচিত মহাস্বপ্ন নামক একটি গ্রন্থ সম্পর্কে। মহাস্বপ্ন নামক এই গ্রন্থ সম্পর্কে লেখক তার ভূমিকায় যেভাবে বলেছেন, আমি সেই কথাগুলি উপস্থাপন করব। অনেকের ধারণা মানুষ মরার পর শেষ হয়ে যায়। মুসলমানরা, খ্রিস্টানরা কবরে মানুষকে গলিয়ে দেয়, হিন্দুরা পুড়িয়ে দেয়, তাহলে কবরের আজাব কেমন করে হয়? আবার অনেকে বলেন বিমান দুর্ঘটনায় মানুষ ছিন্ন ভিন্ন হয়ে যায়, তার তো কবরই হয় না, অথবা মরণের পরে জীবজন্তুতে খায় অথবা পানিতে পচে যায়। এসব ক্ষেত্রে কবরের আজাবের ধারণা একটা ভ্রান্ত কথা। এসব এবং আরও প্রশ্নের জবাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই বইটিতে দেওয়া হয়েছে। একটি কথা না বলে পারছি না, আজ থেকে প্রায় ১৫০০ বছর যাবৎ বিভিন্ন ইসলামী চিন্তাবিদগণ ও মুসলিম বৈজ্ঞানিকগণ কবরের আজাবের বা শাস্তির শুধু আধ্যাত্মিক ব্যাখ্যাই দিয়েছেন, কিন্তু বইটিতে হাদিস শরীফে যে দৈহিক শাস্তি বা স্বস্তির কথা উল্লেখ করা হয়েছে, সেভাবেই বিজ্ঞানের দৃষ্টিতে প্রমাণ করে সম্পূর্ণ নতুন একটি থিওরি তিনি আবিষ্কার করে মানুষের সামনে উপস্থাপন করেছেন। থিওরিটি হলো, মৃত্যুর পর মানুষ নিঃশেষ হয়ে যায় না, একটি মানুষ কোটি কোটি পরমাণু মানুষে রূপান্তরিত হয় এবং তারা অনুভূতি নিয়েই শুনতে ও দেখতে পায়। হাদিস শরীফে আছে কবরে সাপে কামড়াবে। এ হাদিস শরীফের ব্যাখ্যা এ যাবৎ শুধু আধ্যাত্মিক কামড়ের কথাই বলা হয়েছে, কিন্তু কবরের নিশ্চিহ্ন মানুষের দৈহিক শাস্তি যে সম্ভব তা বিজ্ঞানের দৃষ্টিতে প্রমাণ করা এই বইয়ের ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। ধন্যবাদ। আশা করি সবাই এই মহাস্বপ্ন বইখানা পড়ে কবর আজাবের বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ জানতে পেরে উপকৃত হবেন, এ আশাই আমি ব্যক্ত করে এখানে আমার কথা শেষ করছি।